সামান্য দোকানদারি করেই তারা ইসলামের আলো পুরা ইন্দোনেশিয়ার মধ্যে ছড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আমাদের ব্যবসায়ীরা কি করে? বলে, হুজুর, নামাজের টাইমে কাস্টমারের পরিমাণটা বেশি। কপাল পোড়া, ও কপাল পোড়া, তোমার নিকট তো তখন কাস্টমার আসে না, শয়তান আসে। নামাজের টাইমে নাকি কাস্টমার বেশি হয়, ওই টাইমে তোমার কাছে কাস্টমার না শয়তান আসে, কাস্টমারের বেশি। যেই আসুক, সব কিছুর চাইতে বড় কে? আল্লাহ। আল্লাহ আপনাকে ডাকতেছেন, ও বান্দা, সফল হতে চাও, সফলতা চাও, হাইয়া আলাল ফালা, সফলতা চাইলে আসো আমার দরবারে আসো, দরবারে ইলাহিতে আসো, সেজদায় নত হও, তোমার ব্যবসার মধ্যেও সফলতা আসবে। সুবহানাল্লাহ। একদিন দোয়া করাইয়া দিলেন, তারপরে কোনো খোঁজ খবর নেই। বলেন, এগুলো চলতেছে কি চলতেছে না? আল্লাহ বুঝে যে ধোকাবাজি, আল্লাহ তো বুঝে ধোকাবাজি। একদিন দোয়া করাইলা হুজুরকে দিয়া, তুমি প্রত্যেক দিন দোয়া করো, আইসা বলো, রব, দোকানে বেচা কেনা নাই, এটা দিয়ে আমার সংসার চলে, আমি যাব কোথায়, আমাকে হারাম পথে যেতে হবে, তুমি বরকত দাও। বরকত কার কাছে বলেন? বরকত কার কাছে? বরকতের মালিক তো আল্লাহ তাআলা। তার হুকুম মানার মধ্যে তিনি বরকত রেখে দিয়েছেন, রাসূলের সুন্নত তরিকায় তিনি বরকত রেখে দিয়েছেন। আমি খুঁজতেছি কাস্টমারের ভিতরে। আপনি নামাজে আসলেন, কাস্টমার রেখে দিয়ে আসলেন, বাস কাস্টমার আসছে, পাঁচজন মিলে কিনবে ৫,০০০। নামাজ পড়ে আপনি গেলেন, এক কাস্টমার দূর থেকে আসছে, আমার অনেক মাল লাগবে, এক লগে মাল নিল ২০,০০০ টাকার। সুবহানাল্লাহ। হতে পারে কি পারে না? হতে পারে কি পারে না? বিশ্বাস তো নাই, অন্তরে সেই বিশ্বাস নাই। দুই সাহাবীর দোকানদারি দেখে পুরা দেশের মানুষ মুসলমান হয়ে গেল। আজকে আমরা মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি, কিছু ভণ্ড বাংলাদেশে মনে আছে, বলে নামাজের প্রয়োজন নাই, রোজার প্রয়োজন নাই, যাকাতের প্রয়োজন নাই, কিছু করা লাগবে না, মাসিক দরবারে চাঁদা দিলে তুমি বিনা হিসাবে জান্নাতে যাবা। বলেন নাউজুবিল্লাহ। এক বক্তা বলতেছে, আমাদের তো যাওয়ার সুযোগ হয়, কথা বলেন নেই, অনেক জায়গায় সফর করার সুযোগ হয়। দেখলাম এক জায়গায় এক বক্তা বলতেছে, বলে আমার জান আজরাইল কবজ করবে না, আমার জান আমার পীর সাহেব কবজ করবে না। নাউজুবিল্লাহ। হ্যাঁ, জান আজরাইল কবজ করার সাহস নাই, পীর সাহেবের অনুমতি নিয়ে তারপরে তার কাছে আসতে হবে। কার অনুমতি লাগবে? আজরাইল আল্লাহর অনুমতি নেয় না, পীর সাহেবের অনুমতি নিতে হয়। এরকম পীর সাহেব বাংলাদেশে, এমন পীর সাহেব বাংলাদেশে আছে। আবার এদের কাছে মানুষও যায়। মানুষ কেমনে যায়? মানুষ তো যেতে পারে না, হাইওয়ান পশু পাখি এদের কাছে যায়। নাউজুবিল্লাহ। সামান্য বিবেক কি আপনার নাই? মেধা কি আল্লাহ পুরোটাই নষ্ট করে দিয়েছে আপনার? এজন্য চিন্তা করতে হবে, আমি ইমান দাবি করি, ইমানদার হওয়ার দাবি করি, আমার মধ্যে ইমান কতটুকু আছে? ইমান যদি সমস্যা থাকে, আমার ইমানকে ঠিক করতে হবে, এটা হলো আমার প্রথম কাজ।
তো মোহতারাম হাজিরিন, ইমানদার হওয়ার দাবি করে, লজ্জাও তো হওয়া কথা। আমি যে ইমানদার হওয়ার দাবি করি, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নেই, কোনো কিচ্ছু নাই। জিজ্ঞেস করলে কয়, হুজুর ইমান মজবুত, লোহার মতো পাথরের মতো মজবুত, এটা ভাঙ্গার কোনো সিস্টেম নাই, এটা আছে তো আছে। কথা বোঝেন নাই? আমি বললাম আপনার ইমানটা আমার দিয়ে দেন, এত মজবুত ইমান সাহাবায়ে কেরাম ছিল কিনা আল্লাহ জানে। আপনার ইমান বলে মোটেও কোনো সমস্যা হয় না। হ্যাঁ মেয়ে বুঝছেন, এক পীর সাহেবকে জিজ্ঞেস করছে, পীর সাহেব বেগানা মহিলা এদের দিকে কি তাকানো যাবে? বলে আল্লাহর নিয়ামত, তাকাইলে সমস্যাটা কোথায়? কি বলে? আল্লাহর নিয়ামত, তাকাইবেন, নিয়ত ভালো রেখে তাকাইবেন, সমস্যা নেই। চিন্তা করছেন নি বদমাইশের কথা কেমন? বেগানা মহিলার দিকে তাকানো জায়েজ না হারাম? হয় বলে জায়েজ, বলে তাকাইবেন, নেক নিয়তে তাকাইবেন, আল্লাহর সৃষ্টি অপরূপ সৃষ্টি আপনি দেখবেন, সমস্যাটা কোথায়? খবরদার মুসলমান, ইমানদার হওয়ার দাবি করেন, আপনি আপনার চোখের দিকে তাকায় দেখেন আপনার চোখ মুসলমান হলো কিনা। যদি মুসলমানই হয়, মোবাইলের মধ্যে, টিভির পর্দায় বাস্তবে গুনাহের আসবাবের দিকে কেমনে আপনি তাকান, তাহলে বোঝা গেল আপনার চোখ এখনো মুসলমান হয় নাই। আপনার কান মুসলমান হয়েছে কিনা একটু ভাবেন, দেখেন। যদি কান মুসলমান হইতো, কানের মধ্যে কেন হেডফোন, হেডফোনের মধ্যে কেন গান বাজে? যদি গানই বাজে, বোঝা গেল কান মুসলমান হয় নাই, চোখ মুসলমান হয় নাই, হাত মুসলমান হয় নাই, পা মুসলমান হয় নাই। যদি হাত পা মুসলমান হইতো, হাত পা দিয়া আমি ভালো কাজ করতাম, খারাপ কাজ করতাম। তার মানে আমি আমার হাত পা এখনো মুসলমান করতে পারি নাই। এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলি, হে ঈমানদারগণ, আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনো। তার মানে মুখে মুখে বললে হবে না, কাজে কর্মে প্রমাণ করো তুমি ভালো মুসলমান। এজন্য কবি বলেন, মসজিদ তো বানা দি হ্যায় শব ভর মে, ঈমান কি হারারত ওয়ালু নে, মন আপনা পুরানি পাপি হ্যায়, বরসো বরসো মে নামাজি না বন সিকা। আল্লামা ইকবাল বলেন, তুমি মসজিদ বানাইলা, বলে আমি 10টা মসজিদ বানাইছি, গ্রামে মসজিদ বানাইছি, ঢাকায় মসজিদ বানাইছি, গাজীপুরে বাড়ি, সেখানেও আমি মসজিদ বানাইছি। বলে এত মসজিদ বানাইলেন, আপনি কি নামাজ পড়েন? বলে তা তো পড়ি না। মসজিদ বানানো সহজ, মুসল্লি হওয়া অত সহজ না। এই জন্য আল্লামা ইকবাল বলেন, তুমি মসজিদ বানাইতে পারো এক রাতে, সকালবেলা শুরু করলা, পরের দিন সকালে মসজিদ হয়ে যেতে পারে, সম্ভব কি সম্ভব না? মুহূর্তের মধ্যে বানানো সম্ভব, কিন্তু নামাজি হওয়া সম্ভব না। এই জন্য কবি ইকবাল বলেন, বরসো বরসো মে মাইনে নামাজি না বন শিখা, আমি তো বছরকে বছর চলে গেল, নামাজি হইতে পারলাম না, মসজিদ তো ঠিকই বানাইছি।
এই জন্য মুখ দিয়া বলা সহজ আমি ইমানদার, কাজে কর্মে প্রমাণ করা আমি ইমানদার, এটা মোটেও সম্ভব না, কঠিন কাজ। এজন্য মোহতারাম হাজরিন, আল্লাহ যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলি, হে ইমানদারগণ ঈমান আনো। তার মানে কাজে কর্মে যা কথাই বলবা তা কাজে বাস্তবায়ন করবা, এটাই হলো তাসদিক বিল জেনান। আজকে ইমানের কোনো মূল্য আমাদের কাছে নাই। ইমান সবচেয়ে দামি বস্তু, খবর নেই। একজন ইমানদারের কাছে সবচেয়ে দামি বস্তুর নাম কি? বলেন, সবচেয়ে দামি বস্তুর নাম কি? ইমান। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শেষ যুগে এমন হবে, ইয়াবিউ দীনাহু বিইরজিম মিনাদ দুনিয়া। ওমর বলেন, যখন ফিতনা শুরু হবে, মানুষ তার ইমানকে, এই দামি ইমানকে সামান্য 2 পয়সার বিনিময়ে বিক্রি করে দিবে। নাউজুবিল্লাহ। এখন ইমান বিক্রি হয় কি হয় না? সর্বত্র ইমান বিক্রি হয়ে যাইতেছে। কত দামি জিনিস, দামি জিনিসকে আমি বিক্রি করে দিচ্ছি সামান্য 2 পয়সার লোভে। ইমানকে আমি বিকিয়ে দিচ্ছি সামান্য 2 পয়সার লোভে। ও মুসলমান, তুমি বুঝবা ইমান কিয়া চিজ হয়, ইমান কত দামি জিনিস, তুমি আখরাতে গেলে বুঝতে পারবা। তুমি 2 টাকার বিনিময় তুমি ভুয়া বাউসার করে দাও, আছে না নাই? মাল নিচে কয় টাকা? 10 টাকার। বলে 10 টাকা লেখেন না, 15 টাকা লেখেন। আছে না নাই? এলাকার এরকম সমস্যা আছে না নাই? আবার কয় লেখেন না, মালটা লেখে দেন, দামটা আমি লেখুন, স্বাক্ষরটা কইরা দেন। তার মানে যত আকাম কুকাম করলো সব কিছুতে আপনি সহযোগী হইলেন, নাউজুবিল্লাহ। 2 টাকা 5 টাকার বিনিময়ে আপনি আপনার ইমানকে ধ্বংস করে দিলেন, নাউজুবিল্লাহ।
এজন্য আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলি। ও ঈমানদার, মুখে মুখে বলো না, এমন ঈমান অ্যাকসেপ্টেড হবে না। তুমি মুখে যা বলো তা শতভাগ বাস্তবায়ন করো। শতভাগ বাস্তবায়ন করলেই তুমি পাকাপোক্ত ঈমানদার হবে। তার কারণ হলো ব্যক্তির আমল হলো ঈমানের সাইনবোর্ড। আমল কিসের সাইনবোর্ড? ইমানের সাইনবোর্ড। আমল ভালো, ইমান ভালো, আমল পাকাপোক্ত, ইমান পাকাপোক্ত, আমল খারাপ, ব্যক্তির ইমানও খারাপ। সময় আমার শেষ। এই জন্য আসুন আমরা আমাদের ইমানকে খাঁটি করার চেষ্টা করি, আমরা আমাদের ইমানকে পাকাপোক্ত করার চেষ্টা করি। যা বলবো আল্লাহ এবং তার হাবিব যা বলেছেন সেই অনুযায়ী পরিপূর্ণভাবে আমি চলার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে পরিপূর্ণভাবে আল্লাহ এবং তার রাসূলের হুকুমগুলো মেনে আমাদের ইমানকে পাকাপোক্ত মজবুত করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।